এটার দাম চাইছি ভাই 2,80,000 টাকা। এটা সাইল দেশাল মিক্স, আবার মাথাটা পড়ছে নেপালি।
মিক্স। আবার ঈদ উপলক্ষে কেমন কি চাওয়া?
চাওয়া দাম আছে 2,10,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে কোন খামারি কেমন গরু প্রস্তুত করছে সেটা দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটে বেড়াচ্ছি দিনে এবং রাতে। আজকে রাতে চলে এসেছি এক প্রান্তিক খামারির বাড়িতে। সত্যি এটাকে খামার বলা যাবে না, একজন প্রান্তিক খামারি গরু লালন পালন করছেন। এক সময় যেমন বলা হতো গোয়াল ঘরের গরু রাখতো, ঠিক তেমনি কিন্তু আজকাল আর গোয়াল ঘর নাই, সুন্দর করে খামার তৈরি করেছেন, যেখানে কয়েকটি গরু লালন পালন করছেন, মোটা তাজা করছেন, কোরবানি উপলক্ষে প্রস্তুত করেছেন। ইনশাআল্লাহ আলাপ আলোচনা করে বিক্রি করবেন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা থানার দৌলতপুর গ্রামে। আমাদের এই মা বাবার দোয়া, ভাইয়ের ফার্মের নাম মা
দোয়া, মা বাবার দোয়া।
বাবার দোয়া ফার্মে এই সুন্দর সুন্দর কয়েকটি গরু উনি প্রস্তুত করেছেন, সেগুলো দেখব। পাশাপাশি এই গরুগুলো কিভাবে লালন পালন করছে সেটিও একটু তুলে ধরার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম লিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নামটা কি ভাই?
গাজী হেলাল, কুমিল্লা জেলা, হোমনা থানা, দৌলতপুর গ্রাম, গাজীবাড়ি।
গাজী হেলাল ভাই। আচ্ছা আচ্ছা, গাজী বাড়ি, সুন্দর। গরু কয়টা লালন পালন করেছে?
গরু 6টা গরু আছে ভাই।
6টা।
জি
আচ্ছা, এগুলো কি শখের বসে না কি আগে থেকে লালন পালন করেন?
না ভাই, আগের থেকে এই যে আমার আব্বু পালতো, এখন আমিও পালি।
কত বছর যাবত এটা?
আমি পালি তো, আমি বাহিরে ছিলাম, বাইরে 13 বছর ছিলাম।
আচ্ছা,
আইয়া দেখি আমার আব্বু 6-7টা পালে, তো এই হিসাবে আমিও আপনার 6-7টা করে পালতাছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আগে গাই ছিল, গাই এখন ষাঁড় গরু পালি।
আমরা তো একটা, এটা কি বলদ গরু ধরে রেখেছি, আর কি কি গরু আছে?
এটা বলদ, 2টা বলদ, 4টা ষাঁড়।
এই গরুগুলোকে আপনি কি খাওয়ান?
এগুলারে আমি কাঁচা ঘাস খাওয়াই, আর আপনার বাজার থেকে 7-8টা মিলাইয়া মিক্স করে একসাথে খাওয়াই। আমার 3 বিঘা জমিতে ঘাস আছে, চাল্লুয়া গাছ বলে আর কি দি, সেই গাছ এটি খুব আপনার রসালো ঘাস, খুব মজা করে খায়।
তাই? ও, সেই ঘাস খাওয়ান। এই ঘাস কে কাটে, কে নিয়ে আসে?
আমি কাটি ভাই, আমি তো অবসর, আর কোনো করি না। এই গরুটি পালি, এই গরুটি পালি ভাই।
এরাই করেন। একজন প্রান্তিক খামারির একটা স্বপ্ন যে কিছু গরু লালন পালন করবে, ঈদের সময় বেচা বিক্রি করবে। এই যে আপনারা ঘাস বা বিভিন্ন বাজার থেকে যে দানাদারগুলো কিনে এনে খাওয়াচ্ছেন, এতে কি মনে হয় ভাই, গরু কি লাভ করা সম্ভব?
আলহামদুলিল্লাহ লাভ করা সম্ভব, যদি কাঁচা ঘাস প্রচুর পরিমাণ থাকে তাইলে সম্ভব, নাইলে যে গাছ দানাদারের যে দাম তাইলে সম্ভব না, দানাদার দিয়ে সম্ভব না।
তাই এই গরুর, তাই হ্যাঁ। আচ্ছা, আমরা সুন্দর এই রাতের বেলা আপনার উঠানের সামনে গরুগুলো ধরে রেখেছি, একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কি এই গরুগুলোর একটু দরদাম জানাতে পারবো?
অবশ্যই অবশ্যই।
তাই দর্শক আপনারা নিশ্চয়ই এটা ভালো করে দেখতে পাচ্ছেন। এটা কি বলদ গরু?
এটা বলদ গরু, ইন্ডিয়ান বলদ।
আচ্ছা, ইন্ডিয়ান বলদ গরু। একটু ধারণা দিবেন যে এটার ওজন কেমন কি হয়েছে?
এটা আপনার আমার স্কেল নাই, আমার ফিতার মাপে 490 কেজি আছে, ফিতার মাপ।
ও, ফিতার মাপ, ফিতা দিয়ে মেপেছেন?
জি
বাহ, গ্রামগঞ্জেও কিন্তু আজকাল শুধু অনুমান না, মোটামুটি ফিতা দিয়ে মেপেছে। কত আছে?
490 কেজি।
490 কেজি। আচ্ছা, আর বয়স তো মনে হয় দাঁত সবগুলো।
হ্যাঁ সব দাঁত হয়ে গেছে।
আচ্ছা, একটু বলবেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
এটার দাম চাইছি ভাই 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000।
এটা কি ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত পাইলা পাইলা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত পাইলা দিবেন, 2,80,000 নেবেন, এই তো?
জি।
ঢাকা বা অন্য কোনো জায়গা থেকে যদি কেউ পছন্দ করে, বুকিং দেয়, সেই হিসাবে এই যে নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি ভাড়া থাকে সেটা কি হবে?
এগুলা আপনার আলোচনার মাধ্যমে হইবে, যেহেতু আমার গরু কম এই জন্য আলোচনার মাধ্যমে হইবে আর কি।
আলোচনার মাধ্যমে। আচ্ছা, হয়ে যাবে না? তাহলে 2,80,000 নাকি আর একটু কমিয়ে বলবেন?
এন আপনার কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগও আছে।
জি জি।
দর্শক, ভালো লাগলো, একজন প্রান্তিক খামারি তার সুন্দর একটা বলদ গরু, আমার মনে হয় খুব বেশি ফাঁক রেখে কথা বলেছে তা না। এই গরুগুলো অনেক হাটে বা বিভিন্ন জায়গায় অনেক বেশি দাম চেয়ে থাকে সাধারণত, কিন্তু উনি 2,80,000 চেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু সরাসরি দেখছি ভালো লাগছে, আপনারা এসে কিন্তু দেখলে পছন্দ হবে। তো ভাই, এটা তো দেখলাম, আর গরুগুলো তো আছে ভেতরে।
হ্যাঁ, ভিতরে।
আমার মনে হয় এই রাতের বেলা এভাবে বের করে দেখানো তো মুশকিল। আমরা একটু আপনার শেডের ভেতরে যাই, গরুগুলো দেখি। হ্যাঁ চলেন, গরু নিয়ে যাই।
তাহলে চলেন।
চ। সুন্দর আর একটি বলদ গরু দেখছি। ওরে বাবা, আবার তিরিং বিরিং করছে। ভাই, একেবারে সরাসরি আলোচনায় যেতে চাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ফিতার মাপে 470 কেজি আছে।
ফিতার মাপে 470।
জি জি।
আচ্ছা, ওটাতে 20 কেজি কম।
এটার থেকে 20 কেজি কম।
দর্শক দেখেন, এটা 470 কেজি ওনার ফিতার মাপে, যেহেতু ওনার স্কেল নেই অনুমানে বলেছেন। তো এই গরুটার বয়স কেমন কি হয়েছে?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি।
তো ঈদ উপলক্ষে বা এখন কুরবানির জন্য নিতে চাইলে কত দাম রাখতে চান?
এটার দাম আপনার 2,70,000 টাকা।
2,70,000।
জি। এটা 2,80,000, এটা 2 লাখ।
2,80,000 আর 2,70,000।
জি।
আচ্ছা, 80 আর 70, 10,000 কম।
70, 10,000 কম।
আচ্ছা আচ্ছা, বয়স তো ফুল।
বয়স ফুল।
আচ্ছা, ওকে। মাশাআল্লাহ, এই পাশে সুন্দর আর একটি সুঠামদের, এটা কি দেশাল গরু ভাই না?
এটা দেশালের মধ্যে আপনার সাইল মিক্স করছে আর কি।
আচ্ছা, দেশাল শাহিওয়াল মিক্স, একেবারে লাল টকটকা গরু, দেখতে বেশ ভালো। এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটা আপনার 390 কেজি ওজন ফিতার মাপে।
দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
বলেন, ঈদ উপলক্ষে এটা কত হলে চিন্তা ভাবনা?
এটা আপনার 2.5 লক্ষ টাকা চাওয়া দাম।
আড়াই।
জি।
আপনি তো প্রান্তিক খামারি, অনেক কষ্ট করে লালন পালন করেছেন, ঠিক আছে, তারপরেও বাজারের সাথে মিল রেখে আরেকটু কি কমানো যায় ভাই?
আপনার আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে, আমি যেহেতু আবেদন করলাম।
ওকে, আরো 10,000 টাকা কম, 40,000।
40, 240।
জি জি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই গরুটি ভাই আমাদের হেলাল ভাই 240-এর কথা বলেছেন, অযৌক্তিক দাম বলে নাই, যৌক্তিক দাম বলেছে। আপনারা এসে দেখে শুনে এই গরুটা নিতে পারেন।
গরু তো আপনার সুন্দর, খুব মাশাআল্লাহ, খুব সুন্দর, আগা পাশা একদম
জি জি, অবশ্যই সুন্দর।
এরপরে আমরা একটু পেছনে যেতে চাই। মাশাআল্লাহ, এই পাশে আর একটা গরু দেখছি, বেশ লম্বা চড়া কালারফুল। এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা 4 দাঁত ভাই।
চার দাঁত না?
জি।
একটু এটার ওজনের ধারণা দিবেন?
এটা আপনার 370 কেজি আছে হিতার মাফে।
আচ্ছা, তো এই গরুটা আপনারা ঈদ উপলক্ষে কেমন কি চাওয়া?
চাওয়া দাম আছে 2,10,000 টাকা।
2,10,000।
জি।
বেচা কেনা কত? সমান নাকি?
সমান।
সমান।
ওকে, সমান।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ 2 হলে এটা ছাড়বেন, এই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে পেছনে চলে যাব একটু। আমরা দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর দেখার মতো। এরপরে পিছনে দেখা যাচ্ছে আর একটা লাল দেশাল গরুটা আছে। ভাই টাইট, বাহ, সত্যি তো, সত্যি বেশ টাইট গরু।
একদম টাইট ভাই, হিলর একদম টাইট, উলাইতে পারবেন না সত্যি। এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি।
এটার ওজন কেমন কি আছে?
এটা ওজন আছে 320 কেজি।
320 কেজি।
জি।
দাম চাওয়া কেমন?
1,90,000 টাকা।
1,90,000।
জি।
এক বাক্যে বললেন।
10,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 1.80।
81।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
2 দাঁত।
দুই দাঁত, 1.80। সুন্দর একটা লাল কালারের গরু, ডাবল বডি।
ডাবল বডির গরু। জি ভাই, নাইয়া দেখেন ভাই, তাই খুব খুব টাইট।
না সত্যি তার নাভি কম্বলই ভালো লাগছে এবং ডাবল বডি। আমাদের ভিডিও দেখে আর কি। অন্তর ভরা না, সুঠাম দেহ না,
জি জি। সেটা দেখো।
অন্তর ভরা সুঠাম দেহ, 1.80। ওই পাশে মনে আর একটা গরু আছে লাস্ট।
হ্যাঁ, আরেকটা আছে,
হ্যাঁ দর্শক, আমরা এই শেডের মধ্যেই আমরা ভালো লাগছে যে প্রান্তিক চাষিরা তারা একটা স্বপ্ন নিয়ে গরু লালন পালন করছে এবং গরুগুলো দেখেন এবং তারা সরাসরি দাম চাচ্ছে। ভাই, এটার বয়স কেমন কি হয়েছে?
এটার ভাই 2 দাঁত।
এটা কি শাহিওয়াল
এটা সাইল দেশাল মিক্স, আবার মাথাটা পড়ছে নেপালি।
মিক্স, আবার নেপালি?
আর চোটটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, চুটটা সুন্দর একবারে।
আবার কপালটার মধ্যে চান আছে, চান কাবাইল্লা।
হ্যাঁ, চাঁদ কপাল, চাঁদ কপাল, চাঁদ কপাল। আচ্ছা, এটার ওজন কেমন? দাঁত তো দুইটা না?
হ্যাঁ, 2 দাঁত।
ওজন কেমন কি?
এটা 310 কেজি ওজন,
310 কেজি ফিতা দিয়ে নাকি?
ফিতা দিয়া, ফিতা।
আচ্ছা, তো একটু কিন্তু কম বেশি হবে দর্শক, যেহেতু ফিতার কথা বলছেন, এটা অনুমান, এটা স্কেলে না।
হ্যাঁ,
তারপরও আপনারা এসে বিশেষ করে হাট বাজারে যেমন চোখের অনুমানে নিতে হয়, এটাও কিন্তু নিতে হবে। তো এটা কেমন চাওয়া আপনার?
এটা চাওয়া দাম 1,80,000।
1,80,000।
জি,
তাই?
তাই ঠিক আছে,
ঠিক আছে, ফিক্সড নাকি আরেকটু কম বেশি করার সুযোগ আছে?
যান আর 10,000 কম
বাহ, আমার জন্য কমাই দিলেন, আবার লস হবে না তো ভাই?
আপনার। না না ভাই, না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1,70,000, 70 70 70।
70।
ভালো লাগলো মাশাআল্লাহ, গরুটা খুব শান্ত এবং চেহারা দেখার মতো। তো হেলাল ভাই, এই যে আপনার এই কয়েকটা গরুগুলো দেখলাম, এই গরুগুলো যদি কেউ নিতে চায় সেই হিসেবে কোন নাম্বারে যোগাযোগ করবে?
আমার নাম্বারটা হচ্ছে আপনার
0171280762 9।
01712807629।
ওকে হেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করছি।
দৌলতপুর আপনার মসজিদের এই হোমনাথ থেকে সিধা দৌলতপুর বড় মসজিদের কাছে আসলে ফোন দিলে গিয়া বাড়িতে নিয়ে আসবো।
হ্যাঁ, বাহ বাহ, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এ ধরনের প্রান্তিক খামারিরা অনেক স্বপ্ন নিয়ে 2, 4টি 5টি 6টি গরু লালন পালন করে, কিন্তু গোখাদ্যের যে দাম এবং গরু লালন পালনের যে খরচ, যার কারণে দেখা যায় একটু তুলনামূলকভাবে কিন্তু দামটা বেশি মনে হয়। তবে ভাই যে দামগুলো চেয়েছে হাটের সঙ্গে তুলনা করলে আমার কাছে মনে হয়নি খুব বেশি বলেছেন। তারপরেও আপনারা গরুগুলো আসবেন, দেখবেন, দেখে শুনে আপনার পছন্দের কোরবানির গরুটি এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। আমার আবেদন থাকবে, যেহেতু কোরবানির জিনিস, এ ধরনের প্রান্তিক খামারি যারা আছে তাদের স্বপ্নকে আপনারা বাস্তবায়ন করবেন, তাদের শ্রমের কিছুটা হলেও মূল্য দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।